রোববারেই বাঁচা মরার চুক্তি। ট্রাম্পের হুমকি, যুদ্ধবিমান মোতায়েন, বারুদের স্তূপে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য। এই রোববারেই কি সব শেষ হতে চলেছে? ট্রাম্পের মুখে হুঁশিয়ারি, আরও ভয়ানক হামলা আসছে। আর সেই হুমকি ঠিক আগেই জর্ডানে মোতায়েন হল মার্কিন যুদ্ধবিমান। মধ্যপ্রাচ্য এখন যেন এক বিস্ফোরণ হওয়া মাত্র সময়ের অপেক্ষায় থাকা বারুদের স্তূপ। ১৩ জুন শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক এক বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বললেন, আমি ইরানকে একের পর এক সুযোগ দিয়েছি, বলেছি চুক্তিতে এসো, কিন্তু তারা করেনি। অনেক প্রাণ গেছে, অনেক কিছু ধ্বংস হয়েছে। এবার যা আসবে তা আরও ভয়ানক। এমন হুঁশিয়ারি এমন এক সময় এলো যখন দুদেশের পরমাণু আলোচনা ছিল মাত্র ৪৮ ঘণ্টা দূরে। বিশ্বজুড়ে কূটনীতিকরা স্তব্ধ। এই কি তাহলে আলোচনা নয়, আগুনের শুরু? ট্রাম্প আরও বললেন, সব শেষ হয়ে যাওয়ার আগেই চুক্তিতে আসতে হবে। যে দেশ একদিন পারস্য সাম্রাজ্য ছিল তাকে রক্ষা করো। এই বক্তব্যের সাথে সাথে তিনি স্পষ্ট করে দেন, ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি ছিল না, কিন্তু পরিকল্পনা সম্পর্কে তিনি আগে থেকেই জানতেন। অর্থাৎ হামলা হচ্ছে অনুমতি নিয়ে নয়, কিন্তু নীরব মদদে। একদিকে যুদ্ধের ছায়া আরও ঘন হয়ে আসছে আকাশপথে। জানা গেছে, যুক্তরাষ্ট্র নতুন করে F-15 যুদ্ধবিমান মোতায়েন করেছে জর্ডানে। এই যুদ্ধ বিমানগুলো বিশেষভাবে প্রস্তুত করা ইরান ও হুথিদের ড্রোন প্রতিহত করতে। জর্ডান ইতিমধ্যে তার আকাশ সীমা বন্ধ করেছে, বাতিল হয়েছে বেসামরিক ফ্লাইট। এটি নিছক প্রতিরক্ষা পদক্ষেপ নয়, এটি যুদ্ধের প্রস্তুতি। ইরানের সামরিক কাঠামো ইতোমধ্যেই ইসরায়েলি হামলায় ভয়ানকভাবে বিধ্বস্ত, আর এখন পাল্টা জবাবের প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েল জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, জারি করা হয়েছে জরুরি অবস্থা। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান মোতায়েন নিছক সতর্কতা নয়, বরং যুদ্ধ শুরু হবার পূর্বাভাস। আর রোববারের সে আলোচনায় কি শেষ সুযোগ? সামনে দাঁড়িয়ে এক বিভীষিকাময় ভবিষ্যৎ। একদিকে ইরান, যাদের হৃদয় ভেঙে গেছে, তবুও জবাব দেওয়ার মনোভাব অটল। অন্যদিকে যুক্তরাষ্ট্র, যাদের আকাশে যুদ্ধবিমান, মুখে আরও ভয়াবহ হামলার ঘোষণা। এই লড়াই আর শুধু পরমাণু বা ভূ রাজনীতি নয়, এটি নেতৃত্ব, সম্মান আর অস্তিত্বের যুদ্ধ। রোববারই হয়তো নির্ধারণ করবে এই বারুদের স্তূপ শান্ত হবে নাকি জ্বলে উঠবে ইতিহাস বদলে দেওয়া আরেক বিস্ফোরণে। আপনার কি মনে হয়, রোববার আলোচনায় চুক্তি হবে নাকি ট্রাম্পের ভাষ্যমতো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হতে যাচ্ছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এমন নিউজ প্রতিদিন মিস করা নয়, মনে রাখার মতো।